আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন হরিয়ানা পাঠা প্লাস তোতাপুরী পাঠা, ছাগল, বাচ্চা সহ সব একসাথে এ টু জেড মানে প্যাকেজ আকারে দেখতে পারবেন। যে যেগুলা নেবেন অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটি হলো উমান ভাইয়ের খামারের সেই ছাগলগুলো। দেখতেই পারছেন এখানে তিনটি হরিয়ানা মা ছাগল একসাথে বসে আছে। তার পাশে এটা হলো পাঠা বাচ্চা, এটা বাচ্চা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে। এগুলোর প্রত্যেকটাই আপনাদেরকে দেওয়া যাবে, আপনারা চাইলে নিতে পারবেন বাচ্চা এবং কি মা ছাগল। এই যে আরেকটি, এটা হলো এটা হলো হরিয়ানা বাচ্চা, দেখতেই পারছেন এটা পাঠি বাচ্চা। আর এই দিক দিয়ে যেটি যে তিন চারটা দেখতে পারছেন এখানে, এই যে এটা হলো পাঠা বাচ্চা, এই যে এটা হলো পাঠা বাচ্চা। এই উঠো, হ্যাঁ উঠো, এই যে এই হলো পাঠা বাচ্চা। এর কানের শেপটা আমি দেখাইতেছি দেখেন, আর এবং কি এর মুখের শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটাই হলো মূলত পাঠা এখানের। আর এটা হলো মা ছাগল এখানের। এটাই হলো সবচেয়ে বড় যেটা, এটা মনে হয় গাভিন আছে, দেখতেই পারছেন যে মাশাআল্লাহ কত বড়, আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো আর কি মা ছাগল, এটা এটাও মা ছাগল। আমি একটু এটা একটু দাঁড়া করাই দেখাই আপনাদেরকে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই যে দেখেন এটাও মা ছাগল, এটাও প্রেগনেন্ট আছে। এবং কি ওই যে আরেকটি যেটা দেখতে পারতেছেন এটাও মা ছাগল, এটাও প্রেগনেন্ট আছে। এগুলোর বাচ্চা আমি এর আগে পোস্ট দিছিলাম, সবগুলো বিক্রি হয়ে গেছে। আর এখন নতুন করে আপনারা পেতে পারেন। এই যে এটা হলো পাঠা, হরিয়ানা পাঠা এটা, এবং কি এই যে এটা হলো হরিয়ানা পাঠি বাচ্চা। আর এই হলো তিনটা মা ছাগল। এগুলো আপনারা কেউ যদি কালেক্ট করতে চান তাহলে সরাসরি নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ইমার্জেন্সি যোগাযোগ করতে হবে, না হলে কিন্তু এগুলো সেল হয়ে যাবে। আমাকে পরে বললে ভাই আমি কিছু করতে পারবো না। এই দেখতে পাচ্ছেন মাত্র শুয়ে আছিল, আমি সবগুলোকে তুলে দিছি আপনাদেরকে দেখানোর জন্য। তো চলেন এখন তোতাপুরী দেখানো যাক কি কি আছে এখানে। এ হলো মা প্লাস বাচ্চা, এগুলো হলো তোতাপুরী। এই দেখেন খাবার খাইতেছে, মানে এদেরকে উন্মুক্ত অবস্থায় রাখা হয়েছে। এই যে আমার পাশেই যে আরেকটি আছে, এটাও তোতাপুরী। এই যে এর বাচ্চা হইলো এই যে এটা, এটা পাঠা বাচ্চা। আপনারা কেউ যদি পাঠা নিতে চান, পাঠা বাচ্চা নিতে চান তাহলে এই যে এটা আছে, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা অনেক সুন্দর আছে। দেখেন আমি দেখাই দিতেছি। এইগুলো হলো সেকেন্ড শিফটের বাচ্চা, এর আগে আমি ভিডিও দিছিলাম, ওইগুলো সেল হয়ে গেছে। এবং কি এটা হলো নতুন করে আপনারা যে কেউ যদি নিতে চান, আসলে আমার কাছে এসে পরে অনেক মানে <laughs> পরিচিত হয়ে গেছে আমার, দেখতেই পারছেন। এই হলো তোতাপুরী মা ছাগল, এটা এটা লালটা হলো মা ছাগল, প্লাস এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মা ছাগল। এখানে তোতাপুরী দুইটা মা ছাগল আছে এবং কি দুইটা বাচ্চা আছে। এটা হলো পাঠা বাচ্চা বড়টা, আর এটা হলো কিছুদিন যাবত হইছে, মনে করেন যে পনেরো দিন যাবত বাচ্চাটা দিছে। এই যে একসাথে মা বাচ্চা একসাথে খাবার খাইতেছে। এটার কালারটা দেখতেই পারছেন, স্পষ্ট বোঝা যাইতেছে। এবং কি পিছনে যেটা আছে আমার, এটা হলো লাল কালারের মধ্যে, আর এটার বাচ্চা হলো যে এটা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি আসলে অনেক সুন্দর।
আপনারা যদি এই ছাগলগুলো কালেক্ট করতে চান তাহলে আপনাদের অতি দ্রুততম আমার এই নাম্বারে যোগাযোগ করতে হবে, কারণ এর আগে আমি অনেকেই দিতে পারি নাই, বিক্রি হয়ে গেছে। তো দেখতেই পারছেন এখানে এইগুলোই হলো মূলত ছাগল, হরিয়ানা তিনটা মা ছাগল প্লাস দুইটা বাচ্চা আছে, তোতাপুরী দুইটা মা ছাগল এবং কি দুইটা বাচ্চা আছে, একটা পাঠা বাচ্চা আর একটা পাঠা বাচ্চা, দুইটাই মোটামুটি মাশাআল্লাহ কোয়ালিটি আমি ভিডিওতে দেখাইছি কেমন, আপনারা এই যে আমার পিছনে দেখতেই পারছেন। তো আরেক নজরে আমি সবগুলো দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মিম তো অনেক বড় হয়ে গেছে, মিম তো ওরা দেখছি না। আচ্ছা আচ্ছা, মেসেঞ্জারে একটা ছবি থাকবো, ছবি আছে না, একটা ছবি আমার দিয়ে যাবে, কত বড় হয়েছে। আমি হঠাৎ করে দেখি।
যারা ছাগল নিতে চান তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমি কমেন্ট বক্সে এবং কি টাইটেল নাম্বার দিয়ে দিব। অবশ্যই দ্রুততম আপনাদের এইগুলো যোগাযোগ করে নিতে হবে, কারণ এর আগে আমি দিছিলাম বাচ্চা কিন্তু সব সেল হয়ে গেছে, এখন আবার এগুলো নতুন বাচ্চা।